হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য প্রাইভেট ব্যাংক, ব্যাংক এশিয়া। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্যাংক এশিয়ার এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ব্যাংক এশিয়ার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ব্যাংক এশিয়ার নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 24শে এপ্রিল 2025 তারিখে। পদের নাম হচ্ছে Assistant Relationship Officer ARO। Assistant Relationship Officer ARO পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে এখানে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স সর্বোচ্চ 32 বছর। বেতন দেওয়া হবে 30,000 টাকা করে প্রতি মাসে। অ্যাসিস্ট্যান্ট রিলেশনশিপ অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর অথবা অনার্স ডিগ্রি পাস যে কোনো ইউনিভার্সিটি থেকে, বয়স 32 বছর, গ্রাজুয়েশন ডিগ্রি লাগবে, তবে থার্ড ক্লাস বা থার্ড ডিভিশন যারা পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। 3 মে 2025 তারিখে বয়স 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। কমিউনিকেশন স্কিল এবং ইন্টারপার্সোনাল স্কিলে ভালো দক্ষতা থাকতে হবে। অবশ্যই প্রোঅ্যাক্টিভ, সেলফ মোটিভেটেড এবং প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। ডেডলাইনের মধ্যে কাজ করার সক্ষমতা থাকতে হবে। ইউনিয়ন, উপজেলা এমনকি গ্রাম লেভেলে ভিজিট করার মন মানসিকতা থাকতে হবে। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগে দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে build up rapports with local dignitaries and potential customers to promote financial literacy, discover sales opportunities through consumer research and ensure business, assessing customers and business to prepare loan proposal, ensure smooth business operation and at agent outlet maintaining compliance, maintain close relationship with stakeholder, follow up day-to-day activities of tagged agent point assignment to touch with corporate office and Bangladesh Bank instruction circular guideline, expert in reporting, MIS reconciliation expert থাকতে হবে। অন্যান্য কাজ হেড অফিস অথবা ডিপার্টমেন্টের হেড অ্যাসাইন দিলে সেই অনুযায়ী কাজ করতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, অ্যাসিস্ট্যান্ট রিলেশন অফিসার পদে ব্যাংক এশিয়ার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বেতন প্রদান করা হবে পারফরমেন্সের উপর ভিত্তি করে 30,000 টাকা করে, সাথে অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে। সম্পূর্ণ অফিসিয়াল জব, কন্ট্রাকচুয়াল চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবেদন করা যাবে আগামী 3 মে 2025 তারিখের মধ্যে। শর্টলিস্ট করে ক্যান্ডিডেটদের রিটেন টেস্ট নেওয়া হবে। এরপর ভাইভা দিয়ে উপযুক্ত প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ব্যাংক এশিয়ার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় 30,000 টাকা বেতনে অ্যাসিস্ট্যান্ট রিলেশনশিপ অফিসার পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।